পুরো ঘরের জিনিস তছনছ করে ফেলে। মায়া ফ্লোরে পড়ে আছে সেন্সলেস অবস্থায়। অয়ন বেরিয়ে যায় নিজের রুমে, কাচের জিনিস সহ সবকিছু ভেঙে ফেলে। হনহন করে বেরিয়ে যায় রুম থেকে। গাড়ি নিয়ে বেরোয় এশার বাড়ির উদ্দেশ্যে। খুব স্পিডে ড্রাইভ করছে। এশা বলেছিল যাই হয়ে যাক না কেন যেন এশার বাড়ি না যায় অয়ন, কিন্তু আজ সে কথা রাখতে পারবে না অয়ন। মুন্নি বাগানে গিয়েছিল, প্রতি সোমবারও বাগানের কাজ করে। কাজ শেষ করে বাসায় ফিরে আসে। জমিলা খালা 10টায় আসে। নাস্তা বেশিরভাগ সময় মুন্নিই তৈরি করে। সকালে নাস্তা তৈরি দেখে মায়াকে ডাকতে থাকে। কোনো সাড়া শব্দ না পেয়ে আস্তে আস্তে ওপরতলার ঘরে খুঁজতে থাকে। অয়নের ঘরের সামনে আসতে দেখে সব ভেঙে চুরে পড়ে আছে, কেউ নেই রুমে। ধীর পায়ের সামনের রুমের দিকে এগোয় মুন্নি। ভাবি ভাবি বলে ডাকতে থাকে রুমে। মায়াকে পড়ে থাকতে দেখে দৌড়ে যায়। এক অজানা ভয় কাজ করে মুন্নির মনে। অয়ন খুব মেরেছে বেশ বুঝতে পারে মুন্নি। আস্তে করে মাথা উঠিয়ে কোলে তুলে নেয় মুন্নি। উঠে পানি নিয়ে এসে চোখে মুখে পানি দেয়। জমিলা বেগম চেঁচাতে চেঁচাতে এই রুমে এসে পড়ে। এ অবস্থা দেখে চিৎকার দিতে মুন্নি থামিয়ে দেয়।
এসব কি করে হলো জানেন না? এ বাড়িতে যে একটা পশু আছে, এভাবে মেরেছে কেন? ফিসফিস করে বলল জমিলা। এসব কথা এখন থাক, ভাবিকে উপরে তুলতে হবে, ধরেন।
দুজনে ধরে কোনো রকম মায়াকে বিছানায় তুলে শোয়ায়। মুন্নি ফ্রেশ করিয়ে দেয়, নাকের রক্ত মুছে দিয়ে পাশে বসে।
খালা, এক গ্লাস গরম দুধ আনতে পারবেন? এখনই আনতাছি।
মায়ার সেন্স এসেছে। মুন্নি যখন অসুস্থ হয়েছিল তখন ডাক্তার প্যারাসিটামল দিয়েছিল, সেটা খুঁজে মায়াকে খাওয়ায়। তারপর জমিলা খালা দুধ নিয়ে এলে সেটা খাইয়ে দেয়। কাঁদছে মায়া। মুন্নি শক্ত করে বুকে জড়িয়ে নেয় মায়াকে। তারপর পেটে গরম শ্যাক দিয়ে দেয়। আস্তে আস্তে ঘুমে তলিয়ে যায় মায়া। মুন্নি আর জমিলা খালা মিলে পুরো রুম পরিষ্কার করে দেয়। তারপর অয়নের রুম পরিষ্কার করতে যায়। মুন্নি 8 পর্যন্ত পড়েছিল, তাই ডিভোর্স পেপারটা দেখে বুঝে এটা ওদের বিচ্ছেদের কাগজ। রাগে ছিঁড়ে টুকরো টুকরো করে নিচে ফেলে দেয় মুন্নি। অয়ন এরশাদের বাসায় এসে দেখে বাড়িতে তালা দেয়া। বেশ কয়েকবার কল করার পরও রিসিভ হয়নি। রাগে ফোনটাকে ঢিল ছুঁড়ে অমনি গাড়ি চাপা পড়ে কয়েক টুকরো হয়ে যায় ফোনটা। মাথা ব্যথা করছে অয়নের, সাথে শরীরও নিস্তেজ লাগছে। এখন বাড়ি কোনোভাবেই যাবে না অয়ন, তাই অফিসের দিকে রওনা হয় অয়ন। মায়া ঘুম থেকে উঠেছে, শরীর চলছে না, খুব ব্যথা, মাথাও ফুলে আছে, গালে চর, আঙুলের ছাপ স্পষ্ট। আস্তে আস্তে উঠে দাঁড়ায় মায়া। পড়ে যেতে নিলেই মুন্নি ধরে ফেলে। সকালে দুপুরে কিছু খায়নি মায়া, তাই ডাকতে এসেছিল, তাই মায়া পড়ে যেতেও বেঁচে গেল। মুন্নি আস্তে আস্তে ধরে ওয়াশরুমে নিয়ে গেল মায়াকে। মুখে হাত পা ধুয়ে দিল, তারপর আবার এনে বিছানায় বসিয়ে দিল।
ভাবি, খাবারটা এনে দিই এখানে?
খাইয়ে দিবে? করুণ স্বরে বলল মায়া। মুন্নির চোখে পানি চলে এসেছে। নিঃশব্দে নিচে চলে গেল। 3টে বেজে গেছে প্রায়, তাই মায়া অজু করতে গেল আবার। জোহরের নামাজ পড়ে অনেক কাঁদলো আল্লাহর দরবারে দুহাত তুলে। খাবার নিয়ে এসে মায়ার পাশে বসলো। আচ্ছা মুন্নি, তোমার কোনো নতুন থ্রি পিস আছে? বানাওনি এমন?
না ভাবি, এমন তো নেই। কেন?
আমার সাথে একটু বেরোবে? কিছু জামা কাপড় কিনবো।
আচ্ছা, কাল বিকালে যাবো রে, এখন খেয়ে নেন।
একটু ভাত মুখে নিতে মায়া বলে উঠল, উনি এসেছেন? খেয়েছেন? মুন্নি কথাটা শুনেই রেগে গেল।
আসলেই আপনার লজ্জা নেই, এত কাহিনী পরেও আবার ওনার কথা ভাববেন।
মাথা নিচু করে খেতে শুরু করলো মায়া। এখনো ভয় কাজ করছে মায়ার মনে। মায়া রেডি হচ্ছে, মুন্নি বেশ তাড়া দিচ্ছে, বেরোবে ওরা। মায়া কেনাকাটা করবে, তারপর যাবে মামার বাড়ি মায়ের কাছে মাকে দেখতে। মা খুব করে যেতে বলেছে। সেদিন যেতে চাইলেও মায়া অসুস্থ হওয়ায় আর যেতে পারেনি। মায়া বোরখা পরে নিয়ে আয়নার সামনে দাঁড়ায় হিজাব করতে। সেই দিনের ঘটনা থেকে আজ 5 দিন পার হয়ে গেছে। শরীরে মারের দাগগুলো অনেকটা মুছে গেলেও মনের দাগগুলো রয়ে গেছে। না চাইতেও মায়ার সেদিনের ভয়ঙ্কর সময়ের কথা মনে পড়ে যায়। এই 5 দিনে একবারও অয়নের মুখোমুখি হয়নি মায়া। মায়ের মরার কথা বলেছে অয়ন। এরকম একটা কথা মায়ার মনে অনেক ভীতি সৃষ্টি করেছে। তাই ভুল করেও মায়া অয়নের সামনে যেতে চায় না। অয়ন কখন আসে, কখন যায়, কখন খায় সবই জানতে পারে মায়া মুন্নির থেকে। ইদানিং তো অনেক রাত করে বাড়ি ফেরে অয়ন, কখনো আসেই না। হয়তো এশার সাথে থাকে। মায়াও রাতে খায় না একদিনও, আর আগের মতো জেগেও থাকে না। অয়নও কখনো খোঁজ খবর নেয় না মায়ার। এশাকে নিয়ে ব্যস্ত, ব্যস্ত অফিস আর ক্লাব নিয়ে। বিভিন্ন কথা ভাবতে ভাবতে মায়া রেডি হয়ে নিচে নেমে পড়ে। ভাবি বলে ডাকতেই মায়া তাড়াতাড়ি করে বের হতে যায়। খুব জোরে ধাক্কা লাগে কারোর সাথে। মুখ তুলে অয়নকে দেখতেই বিদ্যুতের গতিতে ফিরে যায়। দৌড়ে নিচে নেমে যায় মায়া, আর একবারও পিছু ফিরে না। আতঙ্ক ভিড় করে মনে। কেন পড়তে গেল অয়নের সামনে? না পড়লেও তো পারত। মুন্নিকে নিয়ে অটো করে শপিং মলের উদ্দেশ্যে যাত্রা করে। মুন্নি নিয়ে এসেছে। অটোতে বসতেই কল আসে আদনান সাহেবের।
হ্যালো মা, কেমন আছিস?
জি বাবা, ভালো। আপনি?
এই তো ভালো।
মা আর মনি কেমন আছে?
তোর মা ভালো, কিন্তু মনির শরীরটা ভালো যাচ্ছে না, দিন দিন খারাপের দিকে এগোচ্ছে। আচ্ছা রাখছি, পরে কল করো, ডক্টর ডাকছে।
আচ্ছা। কল কেটে আনমনে বাহিরের দিকে তাকিয়ে রইল মায়া। কেন যেন খুব খারাপ লাগছে তার, মনটা হাহাকার করছে।
ভাবি, টাকা আছে তো আপনার কাছে? ভাবি, ভাবি।
হ্যাঁ হ্যাঁ, কি টাকা? হ্যাঁ আছে তো। মা যাওয়ার আগে মায়ের আলমারির চাবি দিয়ে গিয়েছিলেন, আর বলেছেন লাগলে যেন সেখান থেকে নিয়ে খরচ করি। খরচ করতে চাইনি, কিন্তু উপায়ও নেই।
ভাবি, থ্রি পিস কিনবেন কেন? শাড়ি কিনুন, আপনাকে শাড়িতেই দারুণ লাগে।
মুন্নির কথায় মায়ার মুখটা মলিন হয়ে যায়। এমন সময় কল আসে একটা আননোন নাম্বার থেকে। মায়া একবার বেজে যাওয়ার পরও রিসিভ করে না, কিন্তু পরপর বাজতেই রিসিভ করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাবি, আমি মাহিন।
জি ঠিক চিনলাম না।
ভাবি, আমি অয়নের বন্ধু, ওই যে আপনার ছবি তুলে আনলাম না, মনে আছে বিয়ের দিন?
ও হ্যাঁ হ্যাঁ চিনেছি, জি বলুন।
ভাবি, আমি একটা দুর্ঘটনা না সুঘটনা ঘটিয়ে ফেলেছি। আপনার বান্ধবী নীরা
নীরা? কি হয়েছে নীরার?
বিয়ে করে ফেলেছি।
কি কি বলছেন?
হ্যাঁ ভাবি, আসলেই।
ভাইয়া সবটা খুলে বলুন আমাকে।
আসলে কাল রাতে আপনাদের গ্রামের বাবু।
বাবুর কথা শুনতেই আঁতকে ওঠে মায়া। এই বদমাইশের সাথে কি সম্পর্ক মাহিন ভাইয়ের? জি ভাইয়া বলুন।
আসলে কাল বাবুর সাথে পরিচয় হয় আমার একটা ক্লাবে। তারপর ও ওর পরিচয়, গ্রাম সব বলে। আমিও আপনার কথা বলতেই ও চিনে নেয়। তারপর এক কথায় দুই কথায় ওর সাথে ভালো বন্ধুত্ব হয়। কথার এক পর্যায়ে আমি নীরার কথা ওকে বলি। নীরাকে আমার পছন্দ হয়েছিল আপনাদের বিয়েতেই। বাবু সবটা শোনে। আমাদের গতকাল রাতে আবার দেখা হয় সেই ক্লাবে। তারপরে ও ওদের গ্রামে নিয়ে যায়। তারপর আমাকে ফাঁসিয়ে দেয় এক বিপদে। আসলে ওই নীরাকে আসতে বলেছে, কিন্তু গ্রামবাসীকে বলে আমার নীরার মধ্যে সম্পর্ক আছে। আর গ্রামে এরকম একটা কথা উঠলে জানেনই তো কি হয়।
তারপর?
তারপর নীরাকে আমার সাথে বিয়ে দিয়েছে গ্রামবাসী। কিন্তু আমি খুশি হলেও তো আপনার বান্ধবী খুশি নয়। সে গতকাল রাত থেকে আজ সকাল অবধি কেঁদে চলেছে তো কেঁদেই চলেছে। ওর ধারণা আমি ওকে পাচার করে দিব। ও বিশ্বাসই করতে চায় না আমি ওকে ভালোবাসি। কি মহা বিপদ বলুন তো।
ওকে ফোনটা দিন।
নীরা, মায়া ভাবির সাথে কথা বলো।
মায়া,
নীরা কাঁদিস না।
মায়া, আমি থাকবো না এখানে, মা বাবার কাছে যাব।
নীরা শান্ত হ, শান্ত হ। মাহিন ভাই খুব ভালো, তোকে আগলে রাখবে, ভালোবাসবে তোকে।
না, উনি বাবুর সাথে মিশে আমায় পাচার করে দিবে।
উনি এমন নয় নীরা, উনি তো তোর দুলাভাইয়ের খুব ভালো বন্ধু, ভালোবাসবে তোকে, শান্ত হ তুই।
অয়ন ভাই তোকে ভালোবাসে?
মায়া থেমে যায়।
বল না, ভালোবাসে তো?
হ্যাঁ, খুব ভালোবাসে। আর মাহিন ভাইও তোকে ভালোবাসবে, ভালো রাখবে তোকে।
সত্যি বলছিস তো?
আমি কি কখনো মিথ্যা বলি?
তা ঠিক তা নয়।
তাহলে শান্ত হ, কাঁদিস না, খেয়ে নে, আমি আসবো তোর কাছে।
সত্যি আসবি? বল না কখন আসবি?
আসবো, খেয়ে কল দে, আমি আসবো।
আচ্ছা রাখছি তবে।
আচ্ছা। মায়া কল কেটে একটা জয় করা হাসি দেয়। খবরটা শুনে ওর বেশ খুশি লাগছে। এখন চাইলেও আর নীরা, আহ তুই বান্ধবী ভাবতেই কেমন যেন খুশি লাগছে। তেমনি বাবুর কথাটা শুনে ভয় হচ্ছে মায়ার। বাবু যে নীরার সৎ ভাই আর একজন পাচারকারী, তা কি জানে মাহিন ভাইয়া? তার চেয়ে বড় কথা মায়ার ঠিকানা জানলে তো আরো বড় বিপদ। আহ, মাথা ধরে যাচ্ছে মায়ার। মাথায় হাত দিতে না দিতেই শপিং মলে চলে এসেছে ওরা। ভাড়া মিটিয়ে দোকানে ঢুকে দুজন। অয়ন মায়ের এরূপ ব্যবহারে ভরকে যায়। এমন করে ফিরল কেন ভাবতেই মাথায় এসে পড়ে যায় সেই কথাটা।
তোর মুখ আমাকে দেখালে তুই তোর মায়ের মরা মুখ দেখবি। ও শিট, কেন যে এমন একটা কথা বললাম, ধ্যাত।
ভেবেই নিচে নেমে যায়। 10টার বেশি বাজে। আজ অফিস যাবে না, শুক্রবার বলে। এশার কল না ধরা, বাড়িতে তালা, এসব পাগল করে দিচ্ছে অয়নকে।
কি এত প্যাঁচ বুঝে উঠছে না অয়ন, তবেও ভালো নেই। এশার অবহেলা আর একাকিত্ব পাগল করে দিচ্ছে অয়নকে। কিচ্ছু ভালো লাগছে না, সব কিছুতেই রাগ উঠে যাচ্ছে। অনেকদিন যাবৎ আড্ডা দেওয়া হয় না বন্ধুদের সাথে, তাই কল করে ইমনকে। ইমন অয়নের কল পেয়ে ঘামতে শুরু করে। ধরবে কি ধরবে না সেই ভেবেই চলেছে। না ধরা উচিত।
হ্যালো অয়ন, বল।
কি রে, কই তুই? আজকাল খোঁজ খবরও নেস না, ফোনও দেস না, কি ব্যাপার?
না আসলে।
আজ এই পাঞ্জাবিটা পরে বেরোবে আমার সাথে বিকেলে। কথাটা বলেই এশা ঘরে ঢোকে। ইমন সঙ্গে সঙ্গে এশার মুখ চেপে ধরে। অয়ন বলে ওঠে,
এশা,
এশা কই? এশা কি বলছিস?
এশার কথা শুনতে পেলাম।
আরে আমি হসপিটালে, কি শুনতে কি শুনছিস?
আমি স্পষ্ট শুনলাম পাঞ্জাবির কথা বলল।
আরে ভাই আমি কেবিনে, আচ্ছা রাখছি, আমি রোগী আনছি।
বলেই কল কেটে দেয় ইমন।
আরে ইমন শোন, শোন, হ্যালো।
আমি রোগী?
অয়ন কল দিছে।
অয়নের কথা শুনতেই মুখটা শুকিয়ে গেছে এশার। ইমন ব্যাপারটা বুঝতে পেরে এশার হাত থেকে পাঞ্জাবিটা রেখে এশাকে বুকে জড়িয়ে নেয়। এশাও চুপ করে থাকে, যেন এখানেই সব শান্তি তার। এদিকে ইমনের কথাটা বারবার ভাবাচ্ছে অয়নকে। চেয়ারে হেলান দিয়ে এসব ভাবছে অয়ন। মাহিন কল দিয়ে বাড়ির ঠিকানাটা দিল মায়াকে। মাহিনের বাবা মা কেউই নেই, একাই থাকে ছোট্ট একটা বাসায়, সেখানেই তুলেছে নীরাকে। মাহিন কল করে মায়াকে ঠিকানা দেয়। মায়া না চিনলেও মুন্নি চেনে জায়গাটা। কেনাকাটা শেষ, 12 সেট থ্রি পিস কিনেছে মায়া। আজকের পর আর কেউ মায়াকে শাড়ি পরিহিত দেখবে না। দীর্ঘশ্বাস ছেড়ে যাত্রা করে মাহিনদের বাসায় মায়া আর মুন্নি। শপিং মল থেকে কাছেই। নীরা মায়াকে জড়িয়ে ধরে অনেক সময় কাঁদে দুজন। মুন্নি আর মাহিন দাঁড়িয়ে থাকে আর তাকিয়ে থাকে ওদের দিকে। নীরা থেকে সরে এসে মুন্নির পাশে বসে মায়া।
ও কে হয় তোর?
আমার ছোট বোন। মায়ার কথা শুনে চমকে তাকায় মুন্নি।
ননদ?
হ্যাঁ, মুন্নিকে জড়িয়ে ধরে বলে মায়া। মুন্নির চোখে পানি টলমল করছে। বলে ফেলে,
না, আমি ও বাসায় কাজ করি।
ও বলে মাথা নাড়ায় নীরা। মাহিন বাহির থেকে খাবার নিয়ে আসে। এতক্ষণ তিনজন মিলে আড্ডা জমিয়েছিল। খাবার এসে ব্যাঘাত ঘটালো। নাস্তা খেয়ে বিদায় নিয়ে দরজা অব্দি যেতেই কল আসে মায়ার। মায়া মা বলেই কলটা কেটে যায়। বুকটা ধক করে ওঠে মায়ার। মামা, কি হয়েছে? মা ঠিক আছে তো? কলে তো কেউ নেই, আগেই কেটে এসেছে। মায়া কেঁদে দেয়। কি হয়েছে সবাই একসাথে প্রশ্ন করতে থাকে। মায়ের কিছু হয়েছে, হ্যাঁ আমাকে যেতে হবে বলেই মায়া বেরিয়ে যায়। মায়ের পিছু পিছু সবাই বেরিয়ে আসে।
চলো না যাই ওর সাথে।
নীরা মাহিনকে বলে। মাহিনের গাড়ি করে সবাই মায়ার মামার বাড়ি যে ফ্ল্যাটে আদনান সাহেব সবাইকে রেখেছেন সেখানে যাত্রা করে। বাসায় তেমন মানুষ নেই, তবে মামাদের রুমে ঢুকতে দরজায় অনেক মানুষ। মা আসন্ন ঝড় টের পেয়ে গেছে। ভিড় ঠেলে ভেতরে ঢুকে চিৎকার দিয়ে কেঁদে ওঠে মায়া।
হ্যাঁ, মায়ার মা মায়মুনা শেখ আর বেঁচে নেই। মায়া কান্নায় ভেঙে পড়ে, মায়ের মাথার কাছে বসে, সাথে নীরাও কাঁদছে। একটু দূরে দাঁড়িয়ে আছে মাহিন। বাবা মার মৃত্যু চোখের সামনে হতে দেখেছে। অ্যাক্সিডেন্টের কারণে সারা শরীরে রক্ত, সে থেকে আর চোখে পানি আসে না মাহিনের, তবে চোখ ভীষণ লাল। মুন্নি কাপড়ের ব্যাগ হাতে দাঁড়িয়ে ওড়নায় মুখ ঢেকে চোখের পানি ফেলছে। মায়া বিরতিহীনভাবে কান্না করছে আর বিলাপ করছে। মামা পাথর হয়ে পাশে বসে আছে। কিছু সময় পর মায়ার মাকে দাফন করা হবে গ্রামে, নিজেদের কবরস্থানে, যেখানে মায়ের বাবার কবর। গাড়ি ভাড়া করে দেয় মাহিন। লাশ তুলে তার পাশে বসে মায়ার মামা মামি আর মায়া। নীরা অসুস্থ হয়ে পড়েছে, তাই তাকে নিয়ে সামনের ক্লিনিকে যাবে মাহিন। যাওয়ার আগে মুন্নিকে বলে যায় সে যেন বাড়ি চলে যায়, আর অয়নকে খবরটা দেয়। মুন্নি মাথা নেড়ে বেরিয়ে যায়। মায়া চলে যায় মায়ের লাশ নিয়ে গ্রামে। এ মুহূর্তে দুনিয়ার কোনো খবরই নেই তার। মাকে আর দেখা হলো না, শোনা হলো না মায়ের শেষ কথা। মুন্নি বাড়িতে ঢোকে। অয়ন সোফায় বসে বসে চিপস খাচ্ছে আর টিভি দেখছে। মুন্নি মায়ের কাপড়গুলো রাখতে উপরে যেতে নেয়। সিঁড়ির কাছে আসতেই অয়ন বলে ওঠে।
মহারানী কোথায় যাওয়া হচ্ছিল?
তারপর পেছন ফিরে বলল,
তা সে কই?
মায়ের লাশ নিয়ে গ্রামে গেছে।
নির্লিপ্ত স্বরে বলল মুন্নি। মায়ের লাশ চমকে ওঠে বলল অয়ন।
ভাবির মা মারা গেছে কিছু সময় আগে।
বলে উপরে চলে যায় মুন্নি। অয়ন গাড়ির চাবি আর মানিব্যাগটা হাতে নিয়ে দ্রুত বেরিয়ে যায়। খড়খড়ে রোদ, বাসায় পরা ট্রাউজার আর টি শার্ট পরা, কোনো রকম গাড়িতে ওঠে। উদ্দেশ্য রাড়িপাড়া গ্রাম, মায়ার গ্রাম। ড্রাইভিং করছে অয়ন। বারবার একটা কথাই মনে হচ্ছে, কেন সেই কথাটা সে বলেছিল সেদিন মায়াকে। এসেকে নিয়ে এতটাই বেড়ে গিয়েছিল যে এমন একটা কথা সে বলে ফেলেছে। 3 ঘন্টা সময়ের মধ্যে অয়ন পৌঁছে গেল রাড়িপাড়া গ্রামে। হন্তদন্ত হয়ে বাড়ির দিকে ছুটল। এসেও গেল। জানাজায় দাঁড়িয়ে গেছে সবাই। উঠোনের পাশেই জানাজার ব্যবস্থা হয়েছে। অয়ন পাশে থাকা চাপকল থেকে অজু করে শরিক হলো। চারজনের মধ্যে সেও একজন হয়ে কবরস্থানে গেল। মাটি দেওয়া শেষ করে অয়ন ফিরে আসে বাড়িতে। খুব কলিজায় জ্বলছে তার, সবকিছুতে নিজেকে দায়ী মনে হচ্ছে। কিন্তু এটা একটা অ্যাক্সিডেন্ট মাত্র, কারো কথায় কিন্তু কেউ মরে যায় না। ঘরের সামনে বারান্দায় বসে আছে মায়া, চেয়ে আছে আকাশ পানে। অল্প শোকে কাতর আর অধিক শোকে পাথর। আজ মায়ার সাথে তেমনই হয়েছে। জমে গেছে মায়া, চোখ থেকে পানি পড়া বন্ধ হয়ে গেছে। হিজাবের পিন গালে লেগে গাল থেকে কিছুটা রক্ত বেরিয়ে শুকিয়ে আছে। মাটির তৈরি বারান্দায় পা গুজে আকাশ পানে চেয়ে আছে। অয়ন ধীর পায়ে গিয়ে বসলো মায়ার পাশে। চোখ দুটো মুছে আস্তে আস্তে হিজাব খুলে দিল, কোলে তুলে নিল সবার সামনে। কিছু মহিলা বাচ্চারা বাড়ির উঠোনে ছিল, তারা সবাই তাকিয়ে আছে। বোরখা খুলে পাশে রেখে দুহাত জোর করে বলল,
মায়া চলো, ফ্রেশ হবে চলো, তোমায় নিয়ে বাড়ি যাব।
মায়া নড়ল না, চোখের পলকও পড়ল না। মায়ার দৃষ্টি যে স্থির। অয়ন আর কিছু না বলে কোলে তুলে গোসলখানায় নিয়ে গেল। নিজে গোসল করিয়ে দিয়ে কাপড় হাতে নিয়ে বলল,
তুমি চেঞ্জ করে নাও, আমি আসছি।
অয়ন বেরিয়ে চলে গেল। মায়ার মামা উঠোনের পাশে দাঁড়িয়েছিল। অয়ন তার দিকে এগিয়ে গেল। আদনান সাহেব ফিরেছেন দেশে। মাহিনের থেকে খবর পেয়ে রওনা হন তিনি। মায়া গোসল সেরে বেরিয়ে আসে। অয়ন পেছনে ফেরে।